হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকের ভিডিওতে কোনো ব্লগ দেখাবো না, আজকের ভিডিওতে শুধু একটা রেসিপি বলতে আমি আমার মতন করে রান্না করব, সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে নবাবী সেমাই রান্না করব। এই সেমাইটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে আর আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, এজন্য ঈদের দিনও বানিয়েছিলাম, মাশাআল্লাহ সবাই খেয়েছে। আর এজন্য ভাবলাম যে তাহলে আজকেও বানাই। এই তো প্রথমে আমি হচ্ছে কড়াইতে ঘি দিয়ে দিলাম। ঘিয়ে আমি এখন সেমাইটা ভেজে নেব। এই সেমাইটা ঘিয়ে ভাজলে স্মেলটা ভালো আসে আর খেতেও বেশ মজা লাগে। আমি এই তো এখানে এক প্যাকেট পুরোটাই দিয়েছি সেমাই, লাচ্ছা সেমাই। এখন ভালো করে একটু ভেজে নেব, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আর আমার কাছে ঘিয়ের স্মেলটা খুব ভালো লাগে, আমার অনেক পছন্দ। ঘি দিয়ে কিন্তু পরোটাও খুব মজা লাগে।
আমাদের এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
এই তো এখানে তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। আমাদের বাসায় হচ্ছে চিনিটা একটু কম খায়, এজন্য মিষ্টি জাতীয় সব কিছুর মধ্যেই একটু পরিমাণ মতন চিনি দিই যাতে সবাই খেতে পারে। এখানে তো চিনি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন হচ্ছে দুধ জাল করে নেব, এজন্য আমি হচ্ছে এখানে আড়ংয়ের এক প্যাকেট দুধ নিয়েছি। এই তো দুধটা হচ্ছে ফ্রিজে রেখেছিলাম তো এজন্য বরফটা ভালো করে গলেনি। আর এখন হচ্ছে কাস্টার্ড পাউডার দিয়ে দিব। এখানে আমি কাস্টার্ড পাউডার 2 চামচ দিয়েছি। আর হচ্ছে এই পাউডার, তারপরে কর্নফ্লাওয়ার, এগুলা হচ্ছে ঠান্ডা থাকতেই ভালো করে দিয়ে নেড়ে নিতে হবে, না হলে গরম থাকতে দিলে দলা পেকে যেতে পারে। এখন হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারও আমি 2 চামচের একটু বেশি দিয়েছি। এই তো এখন সবগুলো ভালো করে মিক্স করে নেব।
অসংখ্য ধন্যবাদ, আপনাদের
কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
কিন্তু
এখন আমি এই যে জাল করে নেব ভালো করে।
গুরু দিতে পারেনি, যার কারণে তার পরিবেশন করাতে পারি নাই।
জাল দিতে দিতে একদম যখন ক্রিমি ভাব চলে আসবে তখনই নামিয়ে নেব।
কাস্টার্ড পাউডার দেওয়াতে অনেক সুন্দর একটা স্মেল আসছে। আর এখন তো এই যে হয়ে গেছে, পুরো ক্রিম মানে ক্রিমের মতন করে হয়েছে। এখন হচ্ছে যে সেমাইটা ভালো করে নিচে অল্প অল্প করে দিয়ে তারপর হচ্ছে এখন এই ক্রিমটা দিয়ে দিব উপর দিয়ে। আমি প্রথমে অল্প দিয়েছি, অল্প দিয়ে সেমাইটা ভালোভাবে একটু করে নিয়েছি। এরপর হচ্ছে যতটুক ছিল ততটুক পুরাটাই দিয়ে দিব।
জেলা জেলা কিন্তু সুযোগ করে কাজে লাগাতে পারে না।
চারো সাইড দিয়ে ভালো করে একটু দিয়ে দিলাম।
প্রিয় ভিউয়ার্স, আমাদের
আর এই তো বাকিটুকু এখন পুরোটাই দিয়ে দেব। বেশি করে ক্রিমটা দিলে হয় কি সেমাইটা খেতে ভালো লাগে, আর সেমাইটা মুখে দিলে পুরো মানে মজা হয়, জুসি জুসি হয় আর খেতেও ভালো লাগে। আর এখন হচ্ছে বাদবাকি সেমাইটুকু উপর দিয়ে দিয়ে দিব ভালো করে।
প্রতিযোগিতা পরিচালনা পরিবেশন করতে পারবেন। চুয়াডাঙ্গা জেলার সদস্যদেরকে দেখা যাক আমরা আরো একটি হিট নিয়ে বসবো। চমৎকার! এইটার রান্না বলা হয়ে থাকে মোহাম্মদ সাকিবকে। প্রিয় ভিউয়ার্স,
আর এই নবাবী সেমাইটা অনেক ভালো লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে খেতে।
রকমারি বাদামের
এই তো এখানে তো সেমাই হয়ে গেছে দেওয়া। আর এখন হচ্ছে উপর দিয়ে একটু সাজিয়ে নিতেছি। এখানে বাদাম দিয়েছি,
মোহাম্মদ সাকিবের
আর হচ্ছে সারা রাত রেখে দিয়েছিলাম। আর ঠান্ডা হওয়ার পর পরের দিন সকালে হচ্ছে এখন আমরা খেয়ে নিব। একবারে ঠান্ডা হয়ে ভালো মতন জমে গেছে, মানে খুবই মজা। আর এই সেমাইটা কিন্তু ঠান্ডায় খেতে ভালো লাগে, গরম কিন্তু একদমই ভালো লাগে না খেতে, ঠান্ডা ঠান্ডায় খুব মজা লাগে। আমি তো যে রাতে বানিয়ে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে সকালে আমরা খেয়ে নিতেছি।
অত্যন্ত জনপ্রিয় খেলোয়াড়।
আর এই তো ভিতরটা পুরো ক্রিমি হয়েছে, মানে খেতেও মজা হয়েছে আর দেখতেও ভালো হয়েছে। আর এই তো এখন খেয়ে নিতেছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।